ভাই আমাদের এখানে নিজস্ব সবকিছু নিজস্ব, নিজস্ব কারখানা থেকে কাপড় গ্রে কইরা তারপরে আমরা ডাইং থেকে প্রিন্ট করে আনি। 2 হাত পানা আছে, 2.5 হাত পানা সাদা আছে, ডিজিটাল আছে, আমাদের এখানে সবকিছুই। 2 হাত পানা সেঞ্চুরি পাতা, মুজাহিদ পারিজা। দেখেন গোলজামা ম্যাক্সির জন্য সুন্দর একটা ডিজাইন। জামা বানায় ফেরত দিব যদি রং কষের সমস্যা হয়। প্রত্যেকটা 4টা করে কালার, প্রত্যেকটা মালের সিল দেখে তারপর নিবেন। মুজাহিদ পারিজা 100% বয়েল, এটা একদম নতুন। এই যে দেখেন আরেকটা ডিজাইন, এই যে দেখেন তারা ডিজাইন, 3 থেকে 4 মাস ধরে চলতেছে এখনো।
আচ্ছা
হিজাব বলেন জামা বলেন এটা সব দিক দিয়ে মানে এটা বড় ফুলের মধ্যে, সবগুলো স্ট্যান্ডার্ড কালার। আমাদের মালে কোনো কমপ্লেন নাই, 100% রং কস গ্যারান্টি।
আচ্ছা, আরো একটা ডিজাইন।
আমরা আমাদের কোয়ালিটির নামগুলো দেখবেন, মুজাহিদ পারিজা 100% বয়েল, এটা আমাদের নিজের সবগুলো, এখানে বাইরের কোনো কোম্পানির অতিরিক্ত কোনো কোম্পানির কাপড় নাই।
আসসালামু আলাইকুম সবুজ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই প্রিন্টের গজ কাপড় তো অসংখ্য কালেকশন।
ভাই আমাদের এখানে নিজস্ব সবকিছু নিজস্ব, নিজস্ব কারখানা থেকে কাপড় গ্রে কইরা তারপরে আমরা ডাইং থেকে প্রিন্ট করে আনি। আমাদের কাপড়ের
আচ্ছা, এটা হচ্ছে আপনারা নিজস্ব কারখানায় গ্রে কাপড় থেকে প্রিন্ট করে তারপরে আপনারা সারা দেশে পাইকারি বিক্রি করেন, নিজেদের কোয়ালিটি।
জি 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 সম্পূর্ণ নিজেদের কোয়ালিটি। জি এখানে আছে 2 হাত পানা আছে, 2.5 হাত পানা সাদা আছে, ডিজিটাল আছে, আমাদের এখানে সবকিছুই সাদা কালার সবকিছু মিলাই টিলাই জি সব পাবেন ইনশাল্লাহ।
কি কি ধরনের আপনার কাপড় আছে এখানে? মানে প্রিন্টের জগতে যত গজ কাপড় আছে সব আপনাদের কাছে পাবে। আচ্ছা, প্রায় শুরু কত টাকা থেকে ভাই?
প্রাইস মাত্র 54 টাকা গজ, মাত্র 54 টাকা। এই যে দেখতেছেন সবগুলো পিছনে অসংখ্য ডিজাইন এখানে আছে, সব 54 টাকা গজে।
মাত্র 54 টাকা।
জি ভাই,
আর সামনে যেহেতু পূজা আসতেছে, পূজা উপলক্ষে নতুন নতুন কালেকশন আসতেছে।
জি জি নতুন কালেকশন দেখেন এই ডিজাইনটা
এটা হচ্ছে একদম নতুন ডিজাইন।
একদম নতুন ডিজাইন,
আচ্ছা, নতুন ডিজাইন। এটা কয় হাত পানা হবে?
2 হাত পানা সেঞ্চুরি পাতা। জি জি মুজাহিদ পারিজা,
সেঞ্চুরি পাতা, 2 হাত পানা, মুজাহিদ পাতা। এটার প্রাইস কেমন হবে?
এটা মাত্র 54 টাকা গজ, মাত্র।
54 টাকা গজ।
জি ভাই,
আচ্ছা, এরপরে আর কি কালেকশন দেখবো?
এখানে অনেক কালেকশন আছে, এই দেখেন গোলজামা ম্যাক্সির জন্য অসংখ্য অনেক সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা, এরকম মেক্সির জন্য, গোল জামার জন্য সুন্দর ডিজাইন,
প্রত্যেকটা জি জি প্রত্যেকটা 4টি করে কালার আছে, এখানে যা আছে সবগুলোর 4টা করে কালার।
চারটি করে কালার আছে।
এই যে সাদার মধ্যে এটা দেখেন, জি সাদার মধ্যে রং কষে এক সম্পূর্ণ গ্যারান্টি।
আচ্ছা, প্রত্যেকটা স্যাম্পল সাদার মধ্যে। ভাই এগুলো রঙ গ্যারান্টি থাকবে তো?
জি জি জামা জামা বানায় ফেরত দিব যদি রং কষের সমস্যা হয়,
সম্পূর্ণ গ্যারান্টি। সর্বনিম্ন জামা বানানোর পর যদি রং যায় ফেরত দিয়ে দেবো।
ফেরত দিব, ঠিক।
আচ্ছা, তাহলে গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে।
জি জি সম্পূর্ণ গ্যারান্টি।
আচ্ছা, কতটুকু অর্ডার করতে হবে সর্বনিম্ন?
সর্বনিম্ন 100 গজ।
সর্বনিম্ন 100 গজ।
জি সর্বনিম্ন 100 গজ।
আচ্ছা, আমাদের আর কিছু কালেকশন দেখিয়ে দিবেন। কি সুন্দর একটা ডিজাইন, এর মধ্যে কালার হবে চারটা, প্রতিটার হচ্ছে চারটা করে কালার হবে।
জি 4টা কালার হইব, 4টা করে কালার, মাত্র 54 টাকা গজ।
মাত্র 54 টাকা গজ, 54 টাকা গজ। এর মধ্যে যে ডিজাইনগুলো দেখতেছেন দর্শক স্ক্রিনশট দিয়ে রাখবেন, এর মধ্যে চারটা করে কালার পাবেন, চারটা করে।
জি জি প্রত্যেকটা 4টা করে কালার।
এরপরে দেখবো আমরা নাকফুল।
এই যে নাকফুল, হিজাবের জন্য সবচেয়ে জনপ্রিয় একটা ডিজাইন, হিজাবের জন্য নাকফুল, হিজাবের জন্য এটা জি অনেক চলে।
এটা কিসের জন্য ভাই? হিজাবের জন্য নাকফুল। হিজাবের জন্য নাকফুল জনপ্রিয়, মানে এটা খুব চলে, প্রচুর প্রচুর চলে,
শুধু এক কালারের মালই মনে করেন 3000 4000 গজ বিক্রি করা যায় সপ্তাহে, এক কালার শুধু কালো।
এক কালারের। আচ্ছা, এটা হচ্ছে মাত্র 54 টাকা।
হ্যাঁ মাত্র 54 টাকা।
আচ্ছা, এরপরে দেখবো আমরা বাটিক।
এই যে দেখেন কি সুন্দর বাটিক, প্রত্যেকটার 4টা করে কালার আছে।
প্রতিটা হচ্ছে চারটা করে কালার আছে।
হ্যাঁ
এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন প্রতিটা চারটা করে কালার আছে।
প্রত্যেকটার 4টা করে কালার আছে।
ভাই আমাদের একটু লোকেশনটা বলে দিবেন।
লোকেশন হচ্ছে মাধবদী লটপট্টি। আমরা ইনটেক মাল বিক্রি করি, আমরা কোনো লটের মাল বিক্রি করি না, সব আমাদের নিজেদের। এই যে সিল দেখবেন, প্রত্যেকটা মালের সিল দেখে তারপর নিবেন। মুজাহিদ পারি যে 100% বয়েল।
আচ্ছা, এটা হচ্ছে মাধবদী গরুরহাট, নরসিংদী।
গরুর হাট, নরসিংদী, যেই কেউ চিনবে।
গরুরহাট বললে যে কেউ চিনে। আচ্ছা, এছাড়াও অনলাইনে নিতে পারবে, অনলাইনে ভিডিওর উপরে নাম্বার দিয়ে দিচ্ছি, নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবে।
হ্যাঁ, অনলাইনে। জি জি, আমাদের নাম্বার থাকবে, যোগাযোগ করলে পাবেন। জি,
আচ্ছা, এরপরে আমরা কোন কালেকশনগুলো দেখবো?
এই যে দেখেন,
এটা কি কালেকশন ভাই?
এটা জুরি ফুলের ডিজাইন, এটা 4টি কালার।
জুরি ফুলের ডিজাইন।
জি, একদম নতুন, একদম নতুন এটা।
জুরি ফুলের মধ্যে চারটা কালার হবে, একদম নিউ কালেকশন।
জি, নিউ কালেকশন, 4টা কালার।
এর মধ্যে চারটা কালার হবে জুরি ফুলের, 54 টাকা মাত্র।
জি, জুরি ফুল, 54 টাকা মাত্র।
এটা হচ্ছে একদম নিউ কালেকশন, এই সপ্তাহের নতুন ডিজাইন।
এটা একদম নতুন, এটা এই সপ্তাহের ডিজাইন। জি, এই সপ্তাহের ডিজাইন, 100% গ্যারান্টি।
রং কস 100% পাক্কা থাকবে। এটা একটু বড় ফুলের মধ্যে,
জি জি, একটু বড় ফুলের মধ্যে। হ্যাঁ, গোলজামা আর মেক্সির জন্য। এটার মধ্যে 4টা কালার আছে, একদম নতুন।
গোল জামা ম্যাক্সির জন্য। আচ্ছা, প্রত্যেকটা রোল থেকে কয় গজ নিতে হবে? সর্বনিম্ন সর্বনিম্ন 20 গজ কাটতে হবে।
সর্বনিম্ন 20 গজ কাটতে হবে, সর্বনিম্ন 20 গজ। জি, সর্বনিম্ন 20 গজ।
রোল থেকে সর্বনিম্ন 20 গজ নিতে হবে।
এই যে দেখেন আরেকটা ডিজাইন, কি সুন্দর।
আর একটা ডিজাইন, আচ্ছা সুন্দর একটা ডিজাইনের মধ্যে,
এটার মধ্যে 4টা কালার আছে, রং কস গ্যারান্টি 100%।
রং কস গ্যারান্টি।
জি, 100%।
আচ্ছা, প্রতিটা রোল থেকে 20 গজ, মানে যদি চাই যে 5 গজ, 5টা রোল থেকে 5 করে 100 গজ নিয়ে ব্যবসা করতে পারবে।
হ্যাঁ, এই যে দেখেন 100 গজ। জি জি, এই যে দেখেন তারা ডিজাইন, এটা সবচেয়ে হিট ডিজাইন আমাদের।
আচ্ছা, তারা ডিজাইন, পপুলার একটা ডিজাইন,
এইটা না হলেও 3 থেকে 4 মাস ধরে চলতেছে এখনো, প্রতি সপ্তাহে ধুমায় চলতেছে।
একদম ধুমাইয়া চলতেছে।
এটা অনেক সুন্দর একটা ডিজাইন। এই যে দেখেন, জি, ছোট ফুলের মধ্যে।
আচ্ছা, এরপরে দেখবো ছোট ফুলের মধ্যে, ছোট ফুলের মধ্যে একটা ডিজাইন, এর মধ্যেও চারটা কালার আছে।
এই যে দেখেন কি সুন্দর এটাই। হ্যাঁ, হিজাব বলেন, জামা বলেন, এটা সব দিক দিয়ে মানাইবো, এত সুন্দর কাপড় একটা।
হচ্ছে আরো একটা ডিজাইন, একটু বড় ফুলের মধ্যে,
হ্যাঁ, এটা বড় ফুলের মধ্যে আর কি। এগুলা দিয়া গোল জামা আর মেক্সির জন্য সবচেয়ে সুন্দর, যেগুলো একটু বড় ফুল।
মেক্সি এবং গোল জামার জন্য সুন্দর হয়।
হ্যাঁ হ্যাঁ, আর ছোট ফুলগুলো দিয়া বানাইতে পারে হিজাব টিজাব যে যা বানায়।
আচ্ছা, এ হচ্ছে আপনার সাদা ফুলের মধ্যে সুন্দর একটা কালার, সূর্যমুখী সুন্দর একটা কালার, কিন্তু
এদের দেখেন সূর্যমুখী ডিজাইন, সূর্যমুখী। এটা কালার সবগুলো স্ট্যান্ডার্ড কালার, 4টা কালার আছে এটার।
চারটা কালার আছে, চারটা কালার হবে, প্রত্যেকটা ডিজাইনে চারটা কালার পাবেন।
জি, 4টা কালার, 4টা কালার।
আচ্ছা, এটা একটা হলুদ কালারের মধ্যে, হলুদের মধ্যে দেখেন
জি, এই কাপড়গুলো আপনার শেখেরচর থেকে কিনতে হলে নিম্নে 58 টাকা গজ লাগবে, আমাদের শুধু 54 টাকা, অনলি 54 টাকা।
54 টাকা, মানে কিনেই 4 টাকা জিতবেন,
জি জি, কিনলে 4 টাকা জিতবেন, 100 গজ দিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন।
100 গজ দিয়ে ব্যবসা শুরু করতে পারবেন,
হ্যাঁ, 5টা ডিজাইন মাত্র, প্রত্যেকটা রুল থেকে 20 গজ করে নেবেন, 5টা রুল 100 গজ।
5টা রোল নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
জি জি, যদি কোনো কমপ্লেন থাকে মালে, মাল আপনি ফেরত দিতে পারবেন।
আচ্ছা, এরপরে দেখবো আমরা রিটার্নের সুবিধা আছে, রিটার্ন নিয়ে আবার দেখা গেছে নতুন কালেকশন নিয়ে যাবেন।
হ্যাঁ, রিটার্নের সুবিধা আছে, যদি কোনো নিতে পারবে, যদি কোনো কমপ্লেন থাকে মালের মধ্যে।
আচ্ছা, এই হচ্ছে আরো একটা ডিজাইন,
আমাদের মালে কোনো কমপ্লেন নাই, 100% রং কস গ্যারান্টি, সুতি কাপড়। দেখতে পাচ্ছেন কি সুন্দর ডিজাইন গুলা।
সুন্দর ডিজাইনের মধ্যে, এর মধ্যেও চারটা ডিজাইন, চারটা কালার আছে, প্রতিটা হচ্ছে চারটা করে কালার আছে।
হ্যাঁ, 4টা কালার আছে। এ তারার একটা কালার দেখাইছিলাম, এই যে আরেকটা কালার দেখেন কি সুন্দর,
তার মধ্যে আর একটা কালার দেখেন, এগুলো 100% রং কস গ্যারান্টি থাকবে, একদম গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
রং কস গ্যারান্টি, প্রিমিয়াম কোয়ালিটির। সোজা কথা, আপনি এই কাপড়টা ধরে বুঝতে পারবেন এটা কোনো পাতলা কাপড় না যে একদম বডি দেখা যাবে, ঠিক আছে?
আচ্ছা দেখেন, এরপরে আছে আরো অসংখ্য কালেকশন আছে। দর্শক, আমরা এক এক করে কালেকশনগুলো দেখানোর চেষ্টা করতেছি।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন
এ হচ্ছে আরো একটা ডিজাইন। এগুলো কি কাপড়ের উপর ভাই?
বাটিকের কোটির কোট, এইগুলো হচ্ছে ভয়েল।
ভয়েল, বেক্সি ভয়েল,
জি না না, এগুলা বেক্সি না, এটা হচ্ছে 100% ভয়েল। হ্যাঁ, দুই হাতের।
100% ভয়েল, দুই হাত পানা,
এই যে দেখেন আমরা আমাদের কোয়ালিটির নামগুলো দেখবেন, মুজাহিদ পারিজা 100% বয়েল। মুজাহিদ পারিজা সব কটা কাপড়ের সিল আছে, অন্য কোনো বিভিন্ন কোম্পানির কাপড় আমরা বিক্রি করি না, এটা আমাদের নিজের ব্র্যান্ড।
100% বয়েল। আচ্ছা, নিজেদের ব্র্যান্ড।
জি জি, এই যে চোখ ডিজাইনটা দেখেন, এইগুলা হিট ডিজাইন, এগুলা আমরা আরো 5-7 বছর থেকে দেখতাছি যে আসলে এটা কোনো অচল নাই।
ওকে, এরপরে দেখবো আমরা এই আরো একটা কালেকশন দেখেন, চোখ ডিজাইনের মধ্যে। এগুলো কিন্তু প্রতিটা হচ্ছে অচল নাই।
আপনারা যারা নিতে চান প্রথম ব্যবসায়, যেগুলো একদম সবসময় চলে ওইগুলো নিয়ে দেখতে পারেন, তারপর আপনারা ব্যবসা শুরু করতে পারেন।
আচ্ছা, আপনার ব্যবসা শুরু
মাত্র 100 গজ দিয়ে 5টা কোয়ালিটি নিয়ে।
5টা কোয়ালিটি মাত্র 100 গজ থেকে শুরু করতে পারেন আপনি গজ কাপড়ের ব্যবসা।
হ্যাঁ, এই যে দেখেন সূর্যমুখী ফুলের যে ডিজাইনটা, আপনার একটা কালার দেখাইছিলাম
দেখেন এই একটা হচ্ছে আপনার সূর্যমুখী ফুলের ডিজাইন, সুন্দর একটা ডিজাইন। এগুলো দেখা গেছে এগুলো দিয়ে ড্রেস বানাইলে যে কেউ তাকাই থাকবে।
অনেক। হ্যাঁ হ্যাঁ, কিন্তু এগুলা দিয়ে আপনার এগুলো অচল নাই, আপনার ভয় করে নিবেন যে বিক্রি করতে পারলাম কিনা, এগুলা ইনশাল্লাহ খুব চলে।
আচ্ছা, খুব চলে, প্রচুর প্রচুর চলে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, দেখেন কি সুন্দর কালার, ডিজাইনটা কি সুন্দর।
আচ্ছা, এই আর একটা সুন্দর কালারের মধ্যে।
এটা আমাদের নিজের সবগুলো, এখানে বাইরের কোনো কোম্পানির অতিরিক্ত কোনো কোম্পানির কাপড় নাই।
আচ্ছা, নিজস্ব প্রোডাক্ট,
জি, নিজস্ব। ওটাকে আপনারা আমাদের সিল রাখবেন, মুজাহিদ পারিজা 100% বয়েল, 100% বয়েল মুজাহিদ পারিজা,
100% ভয়েল মুজাহিদ। প্রতিটা হচ্ছে আপনার এক একটা রোলে কত গজ থাকবে?
60 গজ।
60 গজ করে থাকবে।
হ্যাঁ, নিতে পারবে, পুরান 20 গজও নিতে পারবে।
ওকে, কেউ যদি চায় পুরো রোলও নিতে পারবে অথবা রোল থেকে 20 গজ নিতে পারবে। আচ্ছা, এরপরে আর একটা কালেকশন দেখি। এখানে কিন্তু কালেকশনের শেষ নাই দর্শক, দেখেন আপনার যতগুলো প্রয়োজন আপনি নিতে পারবেন বিভিন্ন কালারের।
এই দেখেন আপনি ডিজাইন গুলো দেখেন কি সুন্দর।
ছোট ফুলের মধ্যে দেখেন কত সুন্দর একটা কালেকশন। এগুলো হচ্ছে মাত্র কত টাকা?
54 টাকা, মাত্র 54 টাকা।
মাত্র 54 টাকা।
এই কাপড়টা আপনি শেখেরচর 58 টাকা নিচে নিতে পারবেন না।
আপনি পাচ্ছেন মাত্র 54 টাকায়।
হ্যাঁ, আপনি 58 টাকার কাপড়ের সাথে মিলিয়ে দেখবেন, যদি ওইটার চেয়ে ভালো না হয় কোয়ালিটি, তারপর আমরা আপনাদের কাপড় সবগুলো ফেরত নিব।
আচ্ছা দেখেন এই যে গোলাপ ফুলের মধ্যে একটা দেখেন সুন্দর গোলাপ ফুলের ডিজাইন, এটা হচ্ছে মাত্র 54 টাকা।
হ্যাঁ, দেখেন কি সুন্দর ডিজাইন,
এর মধ্যেও আপনি 4টা কালার পাবেন।
মাত্র 54 টাকা। জি, এগুলোর মধ্যে সবগুলোর মধ্যে 4টা কালার পাবেন।
আচ্ছা, এরপরে আর একটা একটু আনকমন ডিজাইনের মধ্যে নাকি ভাই, স্টেপের মধ্যে, আনকমন ডিজাইন স্টেপের মধ্যে দেখেন সুন্দর একটা কালেকশন।
এই যে দেখেন, এডি স্টেপ। হ্যাঁ, স্টেপের দেখেন কি সুন্দর,
এটার মধ্যেও 4টা কালার থাকবে,
4 কালার। আমাদের এখানে যা দেখাচ্ছি প্রত্যেকটা 4 কালার পাবেন। আপনি অনলাইনে যখন কল দিবেন আমরা আপনাদেরকে কালার দেখায় তারপরে দেবো।
প্রত্যেকটা কালার দিয়ে দেবে। একদম
আমাদের কোয়ালিটি দেখে দেখছেন ইনটেক একদম
ইনটেক সিল মাত্র ছিঁড়তেছে ভাই। বড় ফুলের মধ্যে দেখেন, বড় পাতার মধ্যে, ঝুরি পাতার মধ্যে একটা ডিজাইন, সেঞ্চুরি পাতা, সেঞ্চুরি পাতার মধ্যে এটা হচ্ছে 54 টাকা।
জুরি। এইটা হচ্ছে গিয়া সেঞ্চুরি পাতা। 54 টাকা, 4টা কালার আছে।
এটার হচ্ছে 4 টাকা কালার আছে, এটারও আপনি 4টা কালার পাবেন।
হ্যাঁ হ্যাঁ, এটার হলুদ আছে, ফিরোজা আছে, অ্যাশ আছে, গোলাপি।
ওকে, আচ্ছা, কেউ যদি চায় সরাসরি আপনার এসে
আইসা নিজের হাতে বাইসা নিতে পারবে, কোনো সমস্যা নেই।
বাইসা নিতে পারবে, সরাসরি শপে আসবে, এসে দেখবে, পছন্দ করবে, যেটা ভালো লাগে সেখান থেকে আপনি 20 গজ করে নিতে পারবেন।
হ্যাঁ, এই যে দেখেন শপে আইসা, জি, মাধবদী গরুয়াটা লটপট্টি আইসা বললে হইব মুজাহিদ পারিজার ঘর কোনটা।
মুজাহিদ পারিজা।
মুজাহিদ পারিজা।
আচ্ছা, এই আর একটা কালেকশন দেখেন একটু আনকমনের মধ্যে, এটা প্রত্যেকটা কিন্তু আপনার লেখা আছে, প্রত্যেকটা আপনার
হ্যাঁ, আনকমন। প্রত্যেকটা কাপড় আমাদের কোম্পানির সিল আছে, আমরা বাইরের কোনো কোম্পানির কাপড় বিক্রি করি না। এখানে লটপট্টিতে আমরা ইনটেক বেশি,
নিজস্ব লোগো দেওয়া আছে, নিজস্ব সিল দেওয়া আছে দেখেন।
নিজস্ব টেক্সটাইল সুতা থাইকা নিজেরা সাদা কাপড় তৈরি করে তারপর আমরা নিজেরা ডাইং করাই আনি।
আচ্ছা, এগুলো হচ্ছে মাত্র 54 টাকা গজ।
ঠিক আছে, মাত্র 54 টাকা গজ।
এখানে কালেকশন কিন্তু শেষ নাই দর্শক, একটার পর একটা দেখাইতেছি, এরকম সারাদিনেও শেষ হবে না, সারাদিন দেখাইলেও শেষ হবে না, এত ডিজাইন, এখনো 30টা ডিজাইন আছে, এত কালেকশন।
মানে ডিজাইন অসংখ্য ডিজাইন না, এইখানে না হলেও এখনো 30টা ডিজাইন আছে।
তো ভাই এত কালেকশন তো আসলে এক ভিডিওতে দেখানো সম্ভব না, যদি দেখতে চাই সরাসরি চলে আসতে হবে আপনাদের মাধবদী গরুর হাট, এটা হচ্ছে নরসিংদী গরুর হাট।
জি, মাধবদী গরুর, নরসিংদী মাধবদী গরুর হাট বললে চলে। এই লটপট্টি।
এছাড়া এই ভিডিওর উপরে নাম্বার দিয়ে দিচ্ছি, নাম্বারে যোগাযোগ করে আপনাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে পারবে সারা বাংলাদেশে।
হ্যাঁ, নাম্বার তো ইনশাল্লাহ বিক্রি সারা বাংলাদেশে।